আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি এসেছি আপনাদের জন্য টমেটোর সস নিয়ে। সামনেই আসছে রোজা, যারা ফরমালিন মুক্ত নিজেদের হাতের সস তৈরি করে খেতে চান তাদের জন্য এই রেসিপি। চলুন শুরু করা যাক। আমি এখানে 2 কেজি পরিমাণের পাকা টমেটো নিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণের পানি দিয়ে দিলাম।
আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 10 মিনিট পরে আমি এটাকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে দিব, যেন সবগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আবার 15 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দেখুন টমেটোগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এতে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে বিচি সহ পাকা তেঁতুল দিয়ে দিলাম। এখন আরও 5 মিনিটের মতো জাল করে নিব। আমি এমন একটি জালিতে ভালো মতো টমেটোগুলা চেলে নিচ্ছি, যেন কোনো আঁশ বা বিচি না থাকে। টমেটোর লিকুইডটা এমন হয়েছে। এখন এতে আমি 3 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। কিছু সময় জাল দিয়ে এতে 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে হোয়াইট ভিনেগার।
কিছু সময় জাল করলেই হয়ে যাবে ফ্রেশ টমেটোর সস। এমন মজার মজার সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
আল্লাহ হাফেজ।